মাল্টিপ্লাগ আমরা কিন্তু কোনো মালের রেট দিই না, ঠিক আছে?
আচ্ছা
কারণ কি লেগে আমরা হলো মেইন হোলসেলার, অর্থাৎ উৎপাদনকারী। আমরা রেট দিলে কিন্তু আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনার দোকানদারে বিক্রি করতে কষ্ট হবে, এসআরদের ডিলারদের বিক্রি করতে কষ্ট হবে, এবং যারা মার্কেটিং করেন তাদেরও কিন্তু কষ্ট হবে।
আচ্ছা,
অর্থাৎ আমরা সেই কষ্টের বিষয়টা মাথায় রেখে আমরা কিন্তু মাল্টিপ্লাগের রেট গুলা দিচ্ছি না। তবে কোয়ালিটি গুলা দেখাচ্ছি। এই যে মাল্টিপ্লাগের আমাদের কোয়ালিটি, এই যে মাল্টিপ্লাগের আমাদের কোয়ালিটি, এই যে মাল্টিপ্লাগের আমাদের কোয়ালিটি, এই যেগুলো কিন্তু ব্যাপকভাবে একটা রানিং ভাইরাল মাল। হ্যাঁ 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 এই যে মাল্টিপ্লাগের তারটা ভাই, আমরা যে তারটা দিয়ে মাল্টিপ্লাগটা প্রোডাকশন করি, যে মালটা আমরা সারা বাংলাদেশে প্রোডাকশন তৈরি করে থাকি, এবং তৈরির ক্ষেত্রে তো আমাদের অনেক অভিজ্ঞ থাকতে হয়, অনেক কেয়ারফুল থাকতে হয়।
এগুলো সবচেয়ে রানিং বাজারে। আচ্ছা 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 আচ্ছা
এবং এই তারটা আমরা এখান থেকে এই দেখাচ্ছি আপনারা যে কাটছে।
আচ্ছা
এবার আমাদের এই যে দক্ষ যে একজন ইঞ্জিনিয়ার আছে, তার দ্বারা এই প্লাগটা প্রোডাকশন হচ্ছে, এটা প্লাগ।
আচ্ছা
এবং আমরা কিন্তু এ ক্লাস একটা পাউডার দিচ্ছি, যে ক্লাস পাউডারটা, হ্যাঁ এই যে ক্লাস পাউডারটা।
আচ্ছা
আর এই লোকের এই যে বাইরে দেখেন, এই যে দক্ষ দ্বারা আমরা এই হ্যান্ড মেশিনে প্লাগটা মেরে থাকি, এবং আমাদের এই প্লাগটা কিন্তু ডাবল মারা হয়।
আচ্ছা
আর এখন বর্তমানে সুইচের সুইচের প্লাগটা যেটা মারতেছি, আসেন, এটা এটা হলো আমাদের যে মালটা প্রোডাকশন হচ্ছে, এটা হলো আপনার ছোট মাল্টিপ্লাগটা, যেটা ছোট মাল্টিপ্লাগ সেটা প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছোট।
যে আপনারা যারা কম দামি চাচ্ছেন, যে ছোট কম দামি ভিতরে আছে কিনা মোবাইল টোবাইল চার্জ দেওয়া যাবে, বা আপনার ইচ্ছা করলে টিভিও চালাইতে পারেন, টিভি চালাইতে পারেন, তবে আপনার আয়রন টায়রন ইস্তারি এগুলো চালাইতে পারবেন না ছোট মাল্টিপ্লাগটা ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা
আসেন আমি দেখাচ্ছি অবশ্যই।
আচ্ছা
এই যেটা, এটাও আমাদের দেখেন, এগুলা কালারিং মাল্টিপ্লাগ।
আচ্ছা,
আমরা আমরা যেটা শোনেন, আমার অফিসে যেটা আছে বড় ভাই, আমার অফিসে তো আপনাকে দেখাই দিছি, সব সম্পূর্ণ আমাদের ডিসপ্লেতে করা আছে।
কালার কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কারখানায় যেহেতু আছে অত কিছু তো দেখানো সম্ভব না। এই যে আমাদের কালারিং মাল্টিপ্লাগ, এগুলো আমরা এই যে তৈরি করতেছি, অর্থাৎ তৈরি ক্ষেত্রে আপনি এদেরকে একটু দেখেন, এই দক্ষ ইঞ্জিনিয়ারের দ্বারা আমরা মাল্টিপ্লাগ গুলা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আমরা প্রত্যেকটা পাড়ে পাড়ে যে পাতাগুলো বসানো হচ্ছে মাল্টিপ্লাগের, হ্যাঁ এখানে হ্যাঁ পাতাগুলো বসানো হচ্ছে, এবং এটা এটা হবে কোয়ালিটি মাল, এটা কোয়ালিটি মাল হবে।
এই এই যে এইটা হলো ফল,
প্রত্যেকটা গাড়ে গাড়ে পয়েন্টে পয়েন্টে সুইচ আছে, সুইচ, হ্যাঁ।
সুইচ আছে, ইয়েস।
এবং আপনার এই জিনিসটা খুব সুন্দর, এই ক্লাস একটা মাল্টিপ্লাগ। তবে বড় ভাই এদিকে দেখেন একটু, এই যে এদিকে এরা মালটা যে ফিটিংসটা করতেছে, হুম ইন্ডিকেটর লাগাচ্ছে, এই যে মাল ফিটিংস, এইভাবে আমরা সিস্টেম করে সর্বসাই সিস্টেম করে এখান থেকে প্যাকেজিং হওয়ার পরে, কার্টন হওয়ার পরে, আমরা ডিসপ্লে করার পরে আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি ব্যাপী আমরা এই মালটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো তারা ইন্ডিকেটর লাগাইতেছে।
তো ইনশাল্লাহ এই ভিডিও বেশি বড় না, তো সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।